দুমারি দুম দুম
কি হলো কি মাম্মা,
দুম দুমাই দুম দুম
কি হলো? তোমার ভয় করছে?
না দুম দুম মাছি দুম দুম।
তোমার কোথায় ভয় করছে আমায় দেখাও তো।
এখানে এখানে
কোথায় কোথায় কোথায়?
এখানে এটা এটা
কোনটা জিজু? এইটা এটা এটা জিজু, এটা জিজু।
হ্যাঁ হ্যাঁ
ওটা তোমার ভয় করছে? এ দেখো এখানে একটু তুলো তুলো রাখা ছিল, এটা ওর ভয় করছে। সমস্ত সোফার বালিশগুলো এভাবে ফেলেছে ও, ফেলে ওটাকে দেখতে পেয়েছে, দিয়ে ওখানে ভয় করছে বলে ওখানে বসে আছে। কি কি হলো কি আমায় বলো, ভয় করছে?
করে না
ভয় করছে? ওটা ভয় করছে?
করে না করে না
কোনটা আমায় বলো, কোনটা ভয় করছে আমায় বলো। আচ্ছা কোলে তো নিচ্ছি, কোনটা ভয় করছে আমায় বলো, কোনটা ভয় করছে?
নিচে নাও
নিচে নামবে? কোনটা ভয় করছে তোমার?
এটা
ওটা ভয় করছে? আচ্ছা চলো তো দেখি ওটা কি, চলো দেখি ওটা কি, চলো চলো না। আমি
দুম দুম মারি
দুম দুম মারবে? আমি নিয়ে আসবো ওটাকে, নিয়ে আসবো?
না না
হ্যাঁ নিয়ে আসছি, দেখো নিয়ে আসছি, নিয়ে আসি না, তুমি দেখবে তো ওটা কি।
না না না।
ওটা ভয় নেই, ওটা ভয় নেই, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা মাম্মা, এটা তুলো তো, তুলো তো এটা। তুমি এসো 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 আমার কাছে এসো, এটা তুলো। এটা সেই তোমার বেবির পেটের ভেতর ছিল, তুমি বার করেছো, তুলো, তাই তো? তাহলে ভয় করছো কেন? কোনটা? এই তো, দাঁড়াও নিচ্ছি, দাঁড়াও। এ দেখো, এই তো তুলো, তুলো তো। ভয় লাগছে? কোথায় ভয় লাগছে? কোথায়? কোনখানটায় ভয় লাগছে তোমার? কোনখানটায়? তুলো তুলো তুলো, দেখো তুলো, এই তো তুলো, এই তো তুলো তো, তুলো তো, তাহলে হ্যাঁ ওটা তুলো, হ্যাঁ ওটা তুলো। তুমি হাত দাও, ভয় নেই, হাত দাও, তুলো তুলো, হ্যাঁ হাত হাত দাও, হাত দাও না, একবার হাত দাও। এ নাও। এটা তোমার ভয় করছে? এটা তোমার ভয় করছে? কি জ্বালাতন! এটা ভয়ের কি জিনিস মাম্মাম? এটা তুলো তো, তুমি তো তোমার বেবি থেকে বার করেছো, আমি ওখানে রেখে দিয়েছি, তাহলে ভয় করছে কেন? না একবার হাত দাও, একবার হাত দাও, ভয় নেই। আচ্ছা আচ্ছা রেখে দিচ্ছি, চলো বন্ধুরা। ও এটা খুব ভয় পাচ্ছে তুলো দেখে।